জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। সিটি ব্যাংক থেকে আবার নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সিটি ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 25 সেপ্টেম্বর 2024, আর মাত্র 2 থেকে 3 দিন সময় রয়েছে। এর মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে আপনি সামারিটি দেখতে পাচ্ছেন। আশা করি সামারিটি দেখার পর আপনার বুঝতে সুবিধা হবে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে দি সিটি ব্যাংক পিএলসি। পদের নাম হচ্ছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে লোক নেওয়া হচ্ছে। এখানে বিভাগের নাম হচ্ছে কল সেন্টার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা নির্ধারিত নয়, যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা। এখানে মাসিক বেতন দেওয়া হবে 30,000 টাকা এবং নিয়োগ প্রকাশের তারিখ 18 সেপ্টেম্বর 2024। আবেদনের শেষ সময় 25 সেপ্টেম্বর 2024। এছাড়াও সিটি ব্যাংকের ইংরেজি যে সার্কুলারটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। City bank PLC customer service executive পদে লোক নেওয়া হচ্ছে। চাকরির সারসংক্ষেপ, খালি পদ মেনশন করা নেই, কতজন লোক নেওয়া হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর। কর্মস্থল ঢাকা এবং প্রকাশের তারিখ এবং সেই সাথে বেতন দেখতে পাচ্ছেন 30,000 টাকা। এবং প্রয়োজনীয় বিষয়বস্তু আবার ভালোভাবে লক্ষ্য করুন। এখানে ব্যাচেলর অনার্সের কথা বলা হচ্ছে। যারা ডিগ্রি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই কিন্তু করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর, শিল্পক্ষেত্র ব্যাংক হতে হবে। এছাড়াও এখানে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু এবং চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট। তো আমি আপনাকে সাজেস্ট করব ভিডিওটি স্টপ করে আপনি ভালোভাবে চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট দেখে নেবেন। যেই পদটিতে লোক নেওয়া হবে এখানে আপনার কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে এবং জবটি হওয়ার পর আপনাকে কী ধরনের কাজ করতে হবে, এই বিষয়গুলো কিন্তু চাকরির দায়িত্ব এবং কন্টেক্সটে লেখা রয়েছে। তো আপনি যদি বিষয়টি ভালোভাবে পড়ে নেন তাহলে আপনার জন্য বিষয়টি ক্লিয়ার হবে যে এই পদটিতে যদি আপনি আবেদন করেন কী ধরনের কাজগুলো আপনাকে করতে হবে। এরপর দেখুন, কর্মক্ষেত্র হবে অফিসে এবং চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল হবে ঢাকা। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের শেষ সময় 25 সেপ্টেম্বর 2024। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনি এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।